কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, বুধবার হাইকোর্টে জানালো সিবিআই। এদিন মুখ বন্ধ খামে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও ইডির রিপোর্টে সন্তুষ্ট নন বিচারপতি অমৃতা সিনহা। ক্ষুব্ধ বিচারপতি ইডির উদ্দেশ্যে বলেন, আগে বলেছিলেন সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট আসছে না, তাই তদন্ত এগোচ্ছে না। এখন বলছেন সুপ্রিম কোর্টের নির্দেশের জন্য মানিক ভট্টাচার্যকে ভালো করে জিজ্ঞাসাবাদ করতে পারছি না। হচ্ছেটা কি? সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের ফরেন্সিক রিপোর্ট কি এসেছে? ইডির উদ্দেশ্যে প্রশ্ন ছোড়েন বিচারপতি অমৃতা সিনহা। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে বলে আদালতে জানায় ইডি। হ্যাঁ, আমরা যে দাবি করছিলাম তার সপক্ষেই রিপোর্ট এসেছে, এমনটাই জানিয়েছে ইডির আইনজীবী। লিপস অ্যান্ড বাউন্সের আয়ের উৎস কি? টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে বলে অভিযোগ। আপনারা কি খুঁজে দেখেছেন যে চাকরি বিক্রি হয়েছে কিনা? এদিন ইডির আইনজীবীর কাছে জানতে চান বিচারপতি সিনহা। বিচারপতির এই প্রশ্নের উত্তর দিতে পারেননি ইডির আইনজীবী। এরপরে অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি। আগামী 12ই জুন মামলার পরবর্তী শুনানি। সেদিন তদন্তের গতি প্রকৃতি নিয়ে ফের রিপোর্ট জমা দিতে হবে ইডিকে। Bureau report, Onkar Bangla.